হালকা হালকা ইলশে গুঁড়ির মতো বৃষ্টি হচ্ছে, যেন ঠিক স্নোফল হচ্ছে পাহাড়ে। পাহাড়ে কোনোদিন স্নোফল দেখিনি, দেখবার খুব ইচ্ছা আছে। হালকা হালকা স্নোফল হয়, গাও ভিজবে না, অথচ মনে হবে কিছু একটা স্পর্শ করে যাচ্ছে। ঠিক সেরকমই অবস্থা আমাদের এখানে। গতকাল থেকে কন্টিনিউয়াস ইলশে গুঁড়ির মতো বৃষ্টি হচ্ছে, পুরো মনে হচ্ছে যেন স্নোফল হচ্ছে। খালি চোখে কিছুই দেখা যাচ্ছে না, একটু লাইট পড়লে তখন বোঝা যাচ্ছে যে হালকা হালকা কিছু একটা পড়ছে ওপর থেকে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। ইলশে গুঁড়ি বলতে মনে পড়লো ইলিশ মাছের কথা। এখন বাজারে সবথেকে ইলিশ খাওয়ার সিজন এবং ইলিশ সস্তাও বটে, মোটামুটি সস্তা, খুব যে সস্তা তা নয়, ওই আর কি 700 টাকা মতো কিলো চলছে। তবে এই সিজনটাতেই সবাই একদম উঠে পড়ে ইলিশ খায়, আর সবথেকে বেশি খায় যেটা হচ্ছে খিচুড়ি।
যখন ছোট্টবেলায় ফেভারিট সিজন নিয়ে কিছু বলতে বলতো, তখন দেখতাম সবাই রেনি সিজনটাকে চুজ করতো, আবার কেউ কেউ উইন্টারটা চুজ করতো। তবে ম্যাক্সিমাম লোকের দেখতাম রেনি সিজনটা খুব পছন্দ। I don't know why, জানলা দিয়ে হয়তো বৃষ্টি দেখতে ভীষণ ভাল লাগে, কিন্তু যাদের মাথার উপর ঠিক ছাদটা ঠিকঠাক নেই তাদের বৃষ্টিটা উপভোগ করাটা খুবই কষ্টকর। তাদের কাছে কখনোই রেনি সিজনটা ফেভারিট হয় না। যাই হোক, আজকে যাচ্ছি মেয়েটার পিটিএতে। ওর এটা সেকেন্ড পিটিএ এই বছরের। তো আমি এই যে কুর্তিটা পরেছি এটা শিলিগুড়ি থেকে কিনেছিলাম, আর এই ব্যাগটা আমি পুরী থেকে কিনেছিলাম। কুর্তির কালারটা বেশ একটু ইউনিক না, অন্যরকম, এরকম আমার একটাও নেই, এই প্রথম কিনলাম। যাই হোক, চলো বেরোনো যাক, পিটিএটা ঘুরে আসি। পিটিএতে গেলে হবে না তো, পিটিএতে গেলেই মেয়ের আবদার হচ্ছে তাকে আইসক্রিম কিনে দিতে হবে, তাকে খেলাতে হবে মাঠে। কিন্তু এত গরম করছিল যে কি বলবো, ঘাম হচ্ছিলো প্রচুর। তো যাই হোক, পিটিএটা অ্যাটেন্ড করে এসে ঘরের বাকি কাজ করব। মোটামুটি ঘরে উঠে বিছানা টিছানা একটু বাগিয়ে একটু ব্রেকফাস্ট করে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম পিটিএর উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের দুর্গাপুর শহর, সেখানে ইট পাথরে একদম ভরপুর। বড় বড় বিল্ডিং দেখতে পারবে, বড় বড় রাস্তা দেখতে পারবে, কিন্তু খুব একটা গ্রামীণ ছোঁয়া কিন্তু এখানে নেই, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো তার জন্যে। যাই হোক, সিজনের কথা বলছিলাম। আমার কিন্তু ফেভারিট সিজন হচ্ছে এই বৃষ্টি ভেজা একটা ওয়েদার। এই জিনিসটা আমার একদমই পছন্দের মধ্যে পড়ে না। আমার পছন্দের মধ্যে পড়ে একটু শুকনো শুকনো ওয়েদার হবে, অথচ গরম থাকবে না, এরকম একটা ওয়েদার, ঠিক যেমন বসন্তকাল। যাই হোক, পিটিএ করে এখন চলে এসেছি। এখন ঝটাপট আমাকে রান্নাগুলো কমপ্লিট করতে হবে আর ঘরের কাজগুলোও সারতে হবে। তো ঝাড় দিতে দিতে হঠাৎ করে দেখলাম খাটের তলাতে বেশ কিছু জিনিস ফেলেছে আমার মেয়ে। ওই যে ড্রয়িং করে, ড্রয়িং করতে করতে খাতা পেন ছিঁড়বে, মানে খাতাগুলো ছিঁড়বে, পাতাগুলো সেগুলো ফেলে দেয়। তো যাই হোক, সেই সমস্তগুলো বার করে একদম পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে ফেললাম। আমি ঘর ঝাড় দেওয়াটা শেষ করি, ততক্ষণ তোমরা একটা লাইক করে দাও আর ঝটাপট ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, এরকম ভালো ভালো ভিডিও দেখতে। আমি ভীষণ ভালো আর ভীষণ ইনফরমেটিভ ভিডিও বানাই প্রতিদিন। বেশি সে সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা হাতে নিয়ে আমার ভিডিওটা এনজয় করবে, আশা করি ভালো লাগবে। আজকে আবার সন্ধেবেলা একটা বার্থডে পার্টিতে ইনভিটেশন আছে। আমাদেরই ফ্ল্যাটে একটা দিদি আছে, তার মেয়ের বার্থডে, তো সেখানে যাব। তো সকালবেলা খুব একটা রান্নার চাপ নেই, ওই যা আছে তাই দিয়ে খেয়ে নেবো, একটু আধটু রান্না করে নিয়ে, যাতে করে রাত্রেবেলা আর কিছু না বাঁচে আর কি। আর যদি বাঁচে সেটা পরের দিন খাওয়া যাবে।
যখন এরকম সকালবেলা বেরোনোর থাকে, মানে পিটিএ তো ওদের লেগেই থাকে, কয়েক সপ্তাহ অন্তর অন্তরই পিটিএ দেয়, কিছু না কিছু জিনিস আনা, কিছু না কিছু ইনস্ট্রাকশান দেওয়া, পরীক্ষার খাতা দেখানো, কিছু না কিছু চলতেই থাকে। তো ওদের যেরকম যখন পিটিএ থাকে আমি কি করি, কাজ সামলাবার জন্যে আগের দিন রাত্রেবেলা চিকেন করি নিয়ে আগের দিন রাত্রেবেলা খাই আর পরের দিন সকালের জন্যে রেখে দিই। তাহলে পরের দিন সকালবেলা ওই এসে একটু ভাতটা করে নিলেই আমার হয়ে যায়, তার সাথে একটু গরম গরম আলু সেদ্ধ ডাল কিছু করে নিলাম। তো ওই চিকেন করেছিলাম গতকাল রাতে, তো চিকেনটা রাখা আছে, ওটা গরম করে নেবো। আর একটু আলু পোস্ত রাখা আছে, ওটাও গরম করে নেবো। আর দেখি সময় হলে কিছু করব, নাহলে ওই দিয়েই আজকে লাঞ্চ করে নেবো। মেয়েটার জন্য একটু স্টু করে নেবো, ওকে আবার আমাদের চিকেন দিই না। আমার মনে হয় ও যতদিন স্টু খাচ্ছে ততদিন স্টু খাক, কারণ স্টুটা খাওয়া ভীষণ উপকার। আর আমরা যেটা খাই সেটার মধ্যে প্রচুর তেল মশলা ঝাল প্রচুর কিছু যায়, তো সেটা হয়তো সেরকম কোনো উপকারই হয়তো লাগে না, মুখে স্বাদ বাড়াবার জন্যেই খাওয়া হয়। তো তার জন্যে ও যেটা খায় স্টুটা সেটা একদমই খুব কম, খুব তেল কম, তেল কম মশলা দিয়ে করা, তো সেটা ভীষণ উপকার। ও যদি একবার মুখে আমাদের চিকেন, আমাদের রান্নাটার স্বাদ লেগে যায়, তখন আর ও স্টুটা কোনো মতেই খাবে না। তার জন্য আমি চেষ্টা করি ওর জন্য স্টুটা করে দিতে। তো ওর জন্য একটু স্টুটা করে নেবো। তো ঘরটা মুছে নিয়ে একটু তারপরে বাকি কাজটা করছি। ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেল, মোছাতে আর বেশিক্ষণ সময় লাগবে না, ছটাপট হয়ে যাবে। ঝাঁট দিতেই বেশি সময় লাগে, মুছতে একদম বেশি সময় লাগে না। আজকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে স্যাটারডের vlog, কারণ মাঝখানে একটা দিনে আমি দিয়েছিলাম আমার হেয়ার কাটিংয়ের vlogটা, যে কীভাবে আমি নিজে নিজেই খুব সুন্দর ঘরে বসে ব্যাংকসগুলো কেটে নিই, সামনের ব্যাংকসগুলো। আমি সামনের ব্যাংকসগুলো একদম বাড়তে দিই না, আমার মনে হয় সামনেটা একটু কাটা থাকলেই ভালো লাগে, আমার মুখের সাথে শ্যুট করে, বা অনেক আলাদাও অনেক রিজন আছে। যাই হোক, তো সেই ভিডিওটা দিয়েছিলাম বলে এটা একদিন লেট হয়ে গেল। তো শনিবার দিন কি করি, ঘর মোছার জলে আমি একটু লবণ মিশিয়ে নিই। লবণ মেশালে কি হয় যে ঘরে জীবাণু আছে, ছোটো ছোটো পোকামাকড় থাকে, সেই সমস্তও দূর হয়, আর ঘরের মধ্যে থেকে নেগেটিভ এনার্জিটা দূর হয়ে পজিটিভ এনার্জিটা আসে। অবশ্যই এই সমস্ত কিছু যে অ্যাস্ট্রোলজি চ্যানেল আছে বা অনেকে আছে এই সমস্ত ব্যাপারে কথা বলে, তাদের কাছ থেকে ইউটিউবে শুনেছি আমি। যেগুলো শুনেছি, যেগুলো পালন করা সম্ভব সেগুলো চেষ্টা করি পালন করার নিজের দৈনন্দিন জীবনের মধ্যে দিয়ে।
ঘরটা মোছা হয়ে গেছে, এখন একটু কিছু জামা কাপড়গুলো কেচে নেব, কারণ আজকে শনিবার, ধরো শনিবার দিন জামা কাপড়গুলো কাচছি, এরপরে শোকাতে সময় লাগবে, হালকা হালকা ওয়েদারটাও খারাপ রয়েছে, তারপরে আয়রন করতে হবে, তারপরে মেয়েটাকে পড়াতে হবে। ও যখন নার্সারিতে পড়তো তখনই ওদের ম্যাডাম বলেছিল যে ড্রেস যেন একদম প্রপার থাকে। আর ড্রেসের প্রতি আমার প্রচণ্ড একটা অবসেশন আছে বলতে পারো, একটা ভীষণ প্রকার অবসেসড আমি বেশ ড্রেসের প্রতি। আমারও যখন ড্রেস ছিল, আমার কলেজেও ড্রেস ছিল, স্কুলেও ড্রেস ছিল, তো তখন আমি আমার ড্রেসটাকে একদম প্রপারভাবে রাখতাম আর কি। তো আমার মেয়েরও ড্রেসটাকে আমি চেষ্টা করি প্রপারভাবে রাখার, একদম পুরো আয়রন করে একদম ফিটফাট হয়ে থাকা। ওর দুটো ড্রেস আছে, আমি ওই জন্য অল্টারনেটিভভাবে ইউজ করি, কখনো এটা কাচি ওটা ইউজ করি, কিন্তু একদম আয়রন করে একদম কেউ বলতে পারবে না যে কোনো ড্রেসের মধ্যে একটা দাগ লেগে আছে বা ড্রেসটা অপরিষ্কার। এই ড্রেসটা দেখেই ভক্তি আসে যেন, এরকম একটা ব্যাপার।
চলো এবার চানটা সেরে নিই ঝটাপট, নিয়ে তারপরে লাঞ্চটা বাড়বো। লাঞ্চ করে আজকে একটু তাড়াতাড়ি শুতে হবে, অনেক ভোরে উঠেছি। এই যে পোস্ত ছিল একটু গতকালের, আর এখানে চিকেন ছিল গতকাল রাতের একটু, ওই খেয়ে নিলাম। আর মেয়েটা স্টু করে দিয়েছিলাম, আর কিছু করিনি। আমের টক ছিল একটু, আর দই নিয়ে এসেছিলাম। আমাদের এখানে সুভাষ সুইটসের দই ভীষণ ভালো খেতে হয়। আর এই যে রাত্রেবেলা চলে গেছিলাম বার্থডে পার্টিতে, কেকগুলো কি সুন্দর লাগছে না দেখতে। কেক দেখতেই সুন্দর লাগে, আমি একদম কেক খেতে ভালোবাসি না। আর এই যে ইয়েলো কালারের জামা পরে ওটা আমার মেয়ে, আর এই যে গ্রিন কালারের জামা পরে বড় মেয়েটা দেখছো, ওরই বার্থডে ছিল। তো এই যে ও এখন কেক কাটবে, আর আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম। কেক কাটা দেখতে ভাল লাগে, কেকের ডেকোরেশন দেখতে ভাল লাগে, ভীষণ পছন্দ করি আমি কেকের ডেকোরেশন। কোনোদিন শেখা হয়ে ওঠেনি এত ভালোভাবে, কোনোদিন না। আমি ঘরে ঘরোয়াভাবে ওই ইউটিউব দেখে কেক করার চেষ্টা করি, বেশ ভাল লাগে। আর এরপরে আমরা ডিনার টিনার করে ঘর চলে এসেছিলাম। ডিনারে অনেক কিছু মেনু ছিল, কিন্তু সেগুলো আর ভিডিও করা ওঠা হয়নি। আর কেকটা দেখে এত ভাল লাগছে কি বলবো, কিন্তু কেক একদম খেতে পারি না। আর কেকের ক্রিমটা যেটা আছে সেটা আমি একদম খেতে পারি না। এটা হচ্ছে ওর মা, আর ওপাশে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে ওর বাবা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ছোটোখাটো একটা বার্থডে পার্টি বলতে পারো। বেশ মজা করলাম বার্থডে পার্টিতে, নিয়ে এসে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, নিয়ে ঘুমিয়ে পড়ি। তো দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু শান্তি করে ঘুমোই, আবার কাল সকালে।